আপনার মাথায় দিয়ে দিবেন, এই যে আপনার মাথায়
কে না চায় ঈদের দিনে তার নতুন পোশাকটি হবে সবার থেকে আলাদা। তাই তো ফ্যাশন সচেতন নারীরা রেডিমেড পোশাকের পরিবর্তে নিজের পছন্দ অনুযায়ী ঈদ পোশাকটি বানাতে ভিড় করছেন রাজধানীর থান কাপড়ের দোকানগুলোতে। ঈদকে সামনে রেখে দোকানগুলোতেও উঠেছে দেশি বিদেশি নানা বাহারি রঙের গজ কাপড়। এবারে রমজানের ঈদ হবে চৈত্র মাসের গরমের মাঝে, তাই তো ঋতু বৈচিত্র্যের কথা মাথায় রেখেই গরমে আরামদায়ক এমন গজ কাপড়ের দিকেই আগ্রহ বেশি নারীদের।
গজ কাপড় এ কারণেই কিনি যে দেখা যায় আমরা ফ্যাশন হাউসগুলোতে যখন যাচ্ছি, রেডিমেড গার্মেন্টসগুলোতে যখন যাচ্ছি, আমার পছন্দ মানে সবকিছু মিলিয়ে আমার পছন্দনীয় জিনিসটা পাচ্ছি না। এবং যখন একটা ফেব্রিক্স ধরছি, আমি বুঝতেই পারছি যে এই কাপড়টা আমি ওখানে পাবো। আমি গজ কাপড় কিনে আমি যদি নিজে একটু ডিজাইন করে বানিয়ে ফেলতে পারি, তাহলে জিনিসটা সবার থেকে একটু ভিন্ন হবে এবং সুন্দরও হবে।
রেডিমেড সবগুলো তো সব হচ্ছে একাধারে একই রকম। তারপরে সব ওই যে এখন সব শুরু হয়েছে পাকিস্তানি পাকিস্তানি অনেক বেশি কারুকার্য। গজ কাপড়ে হয় কি, আমরা একটু নিজেদের ইচ্ছা মতো ডিজাইন দিয়ে লেস দিয়ে বানাতে সুবিধা হয় আমাদের, একটু আনকমন থাকা যায়, একটু আলাদা থাকা যায়, ব্যতিক্রম হওয়ার জন্য।
দোকানগুলোতে পাঁচশো থেকে শুরু করে তিন হাজার টাকার গজ কাপড়ের সয়লাব থাকলেও ব্যবসায়ীরা বলছেন, নানা টানাপোড়েনে এবার জমে ওঠেনি ঈদের বেচাকেনা।
এবার ঈদে কারচুপিনের সবচেয়ে হাই কোয়ালিটি কাপড়। আর একটা আছে আপনি জিমিচি, এই যে কাপড়টা, এটা গছ হলো আমাদের লাস্ট প্রাইস হলো বাইশশো, পঁয়ত্রিশশো, তিন হাজার যা আছে। আর একটা আছে জজের উপরে কাজ করা, আর একটা আছে আপনি শিপন উপরে কাজ করা। এই চার পাঁচটা মাল এবার ঈদ আমাদের সবচেয়ে নতুন কাপড় আছে। কিন্তু ওই হিসাবে এবার মার্কেটের কোনো কাস্টমারই নেই বল। এই কাপড় মনে করেন আমরা সবরাতে পরে উঠাইছি। এই আপনি আজকে কয় রমজান, চোদ্দ রমজান, এক গজ থাকার কথা না কাপড়, বাট কাস্টমার নেই, সব কাপড় জায়গাটা জায়গায় নিয়ে রয়ে গেছে। কিলিয়া যেমন হল, হ্যাঁ, কিলিগা এমন হচ্ছে অ্যাকচুয়ালি বলতে পারতেছি না আপনার। ভালো ছিল গত বছর, গত বছর অনেক ভালো ছিল, এত দামি মাল ছিল না, তারপরে কাস্টমার ভালো ছিল। কিন্তু এই রমজানের করুণ অবস্থা আপনার।
গত বছরের থেকে দাম বেশির অভিযোগ ক্রেতাদের। তবে দাম বেশি হলেও নিজের ঈদ পোশাকটি সবার থেকে আলাদা করে বানাতে গজ কাপড়েই ভরসা ফ্যাশন সচেতন নারীদের। বাইশ রোজা পর্যন্ত গজ কাপড়ের বেচাকেনা চলবে বলে জানালেন বিক্রেতারা। Naznin Lucky, Sarabangla dot net, Dhaka.